কার্যকারী দ্রুত ফলাফল পাওয়ার জন্য একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। যারা ধরা খেয়েছেন তারা আমার কমেন্টে জানিয়ে দিবেন কখন কোন সময়ে মন্ত্রটি কিভাবে পাঠ করবেন, কতবার করতে হবে, করার সাথেই চলে আসবে, তাকে দিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করাতে পারবেন। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে সাথে থাকবেন। পরবর্তীতে আমি আরও কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হব। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। সেক্ষেত্রে আপনারা এই পাক পবিত্র হতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। তারপরে স্ক্রিন যে মন্ত্রটি দেওয়া রয়েছে সঠিকভাবে করবেন। যদি অনুমতি ছাড়া আপনারা এই কাজটি করেন, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আশা করি এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ও অনেক মূল্যবান। অনেকে আমলে ব্যর্থ হয়েছে, ধরা খেয়েছেন, কোনো ফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। মন্ত্রটি অনেক গুরুত্বপূর্ণ এবং এই মন্ত্রটি কুফুরি কালামে দেওয়া। আশা করি অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো সাধনায় উপকৃত হতে পারবেন।